আজকে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন 2025 শ্রেণী চতুর্থ বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্ন নিয়ে। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে আপনারা নেওয়াতে পারবেন। কারণ চতুর্থ শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, প্রশ্নগুলো কত নংয়ে কী কী ধরনের প্রশ্ন থাকবে এবং কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য কিন্তু তারা পরীক্ষায় ভালো আনসার করতে পারে না এবং ভালো নম্বর তারা কিন্তু পায় না। আপনারা যদি এই প্রশ্নগুলো তাদেরকে ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই তৃতীয় প্রান্তিক মূল্যায়নে কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং প্রশ্ন সম্পর্কে তাদের ধারণা হবে। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, প্রত্যেকটি প্রশ্ন আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। সেগুলো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু বাসায় অথবা কোচিং প্রাইভেট সেন্টারে আপনারা এগুলো তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রিপারেশন হিসেবে কিন্তু এই প্রশ্নগুলো তাদেরকে পরীক্ষার মাধ্যমে প্রিপারেশন নেওয়াতে পারেন। এই প্রশ্নটির 2025 সালের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। আপনাদের সাথে প্রশ্নটি একটু শেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে বহু নির্বাচনে থাকবে 10টি প্রশ্ন, 10টি অ্যান্সার করতে হবে। এখানে 1 নম্বরে বলা আছে নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো। খাতায় লিখতে হবে, যে 4টি অপশন দেওয়া থাকবে সেই 4টির মধ্যে যেটা সঠিক সেটা খাতায় লিখতে হবে। আমি এই প্রশ্নটি যেহেতু প্র্যাকটিস করার জন্য দিচ্ছি তাই আমি অপশনগুলো বলবো না, প্রশ্নগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। সত্যিকার মুমিন তারাই যাদের চরিত্র সুন্দর, উক্তিটি কার? এরপর তোমার কোন আচরণ সচ্চরিত্রের অন্তর্ভুক্ত? স্কুল থেকে বাসায় ফিরে দেখলে তোমার আম্মার অনেক জ্বর উঠেছে, তখন তুমি কি করবে? সূরা ইখলাসের কয়টি আয়াত? এরপর 5 নম্বর রয়েছে, যদি কোনো হরফের উচ্চারণ পেশ মানে কার হয় তখন তুমি তাকে কি বলবে? এরপর কোরআন মাজিদ শুদ্ধভাবে তেলাওয়াতের জন্য নিচের কোনটি জানা আবশ্যক বা প্রয়োজন? হযরত জুলকিফল কার পুত্র ছিলেন? এরপর রয়েছে খতিবুল আম্বিয়া বলা হয় কাকে? মৃত সাগর নিদর্শনটি কোন নবীর আমলে বলে তুমি মনে করো? এরপর 2 নংয়ে থাকবে বিকল্প নির্বাচনে মানে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। হযরত ঈসা আলাইহিস সালাম হযরত জুলকিফল আলাইহিস সালামকে প্রতিনিধি নিযুক্ত করেছিলেন। এটা যেটা শুদ্ধ সেটা শুদ্ধ লিখতে হবে, আর যেটা অশুদ্ধ সেটা অশুদ্ধ লিখতে হবে। এখানে প্রশ্নটি সত্য মিথ্যা যাচাই করো এটা বলা থাকতে পারে, এটা কোনো সমস্যা নেই। এখানে শুদ্ধ অশুদ্ধ এবং সত্য মিথ্যা কিন্তু একই কথা। এরপর খতিবুল আম্বিয়া হযরত মুসা আলাইহিস সালাম এর উপাধি। জজমযুক্ত হরফকে তানবিন বলে। হরফে হালকি 4টি, যে মিথ্যা বলে তাকে আরবিতে সাদিক বলে। এরপর 3 নংয়ে থাকছে অল্প কথায় উত্তর দাও অথবা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, অথবা বলা থাকতে পারে নিচের প্রশ্নগুলোর যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। আব্বা আম্মার সাথে ভালো ব্যবহারের তালিকা তৈরি করো। ওয়াদা পালন করার উপকারিতা কি? তানবিন কাকে বলে একটি করে উদাহরণ দাও। নদ বা মৃত সাগর কোথায় বর্ণনা করো। এরপরে বলা আছে খতিবুল আম্বিয়া বলতে কি বোঝায় এবং এই উপাধিরা ব্যক্তির সম্প্রদায় সম্পর্কে যা জানো লিখো। প্রতিবেশী কারা, আমরা প্রতিবেশীর সাথে কিরূপ ব্যবহার করব। এখান থেকে 5টি প্রশ্নের আনসার করতে হবে। 4 5 20 নাম্বার। 3 নংয়ে থাকছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। এখানে যে বাক্যগুলো দেওয়া থাকবে সেগুলো এলোমেলো এটার সাথে মিল করতে হবে। এখানে 10 নাম্বার। 4 নংয়ে থাকছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টি 5-এর অধিক শূন্যস্থান দেওয়া থাকবে, 5টি আনসার করতে হবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবং ড্যাশ ও তার ড্যাশ ছিলেন আল্লাহর ভক্ত। 3টি বিশেষ গুণ বা শর্ত পূরণকারী নবী হলেন ড্যাশ। শামের শহর ড্যাশ ছিল হযরত ইলিয়াস আলাইহিস সালাম এর প্রচারের কেন্দ্র। হযরত ইলিয়াস আলাইহিস সালাম এর সাথে এর সময়কার ইসরাইলি শাসনকর্তা ছিল ড্যাশ। মায়ান পূর্ব জর্ডানে ড্যাশ নাম। কাছাকাছি উচ্চারণের দুটি হরফকে যুক্ত করে পড়াকে ড্যাশ বলে। 5 নংয়ে আছে নিচের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 5 40। ইজাহার কি এবং ইজাহারের ব্যাখ্যা করো। সূরা লাহাবের অর্থ কি? তাসদিদ, মাখরাজ, ঈদগাম বিষয়ে উদাহরণসহ ব্যাখ্যা করো। সূরা আন নাসর এর অর্থ লিখো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে লিখো। এরপর থাকছে হযরত জুলকিফল আলাইহিস সালাম এর নবী হওয়ার কাহিনী বর্ণনা করো। সচ্চরিত্র কাকে বলে? সচ্চরিত্রে 8টি উদাহরণ দাও। এই ছিল যে চতুর্থ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন, এবং যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।